হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। জুইস ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকে আমি আমার রেসিপি শুরু করছি। আজকে খুব কম মশলা দিয়ে তোমাদেরকে চিকেন কারি রান্না করে দেখাবো। তা প্রথমেই দেখতে পেলে আমি সাড়ে সাতশো মতন চিকেন, তার মধ্যে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, নুন, হলুদ আর সর্ষের তেল দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম এক ঘন্টার মতো। তারপর কড়ায় তেল গরম করে তাতে দুটো তেজপাতা, গোটা জিরে আর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে তার মধ্যে খুব মিহি করে কুচিয়ে নেওয়া দুটো মাঝারি সাইজের পেঁয়াজ ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। তারপরে দুটো মিডিয়াম সাইজের টমেটোকে মিক্সিতে গ্রেট করে নিয়ে, মানে বেটে নিয়ে পেঁয়াজটার সাথে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। তারপরে এর মধ্যে আদা বাটা, রসুন বাটা দিয়ে আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। যতক্ষণ না মশলা দিয়ে তেল ছাড়ে ততক্ষণ কষিয়ে নেব। আর ওদিকে মশলাটা কষতে থাক, আর এদিকে আমি একটা মশলা আরেকটু তৈরি করে নিচ্ছি। তা দেখতেই পাচ্ছ এখানে একটা বাটির মধ্যে আমি নিয়ে নিয়েছি টক দই, তার মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর দিয়ে ভালো করে দইটাকে আমি ফেটিয়ে নিয়ে রেখে দিয়েছি সাইডে, যাতে দইটা একটুখানি খেপে যায়, মানে ভালোভাবে একটুখানি তৈরি হয়ে যায়। তারপরে আমি এখানে মশলাটা কড়াতে গিয়ে দেখি মশলা দিয়ে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। তারপরে আমি এখানে চিকেনটাকে দিয়ে দিয়েছি। চিকেনটাকে দিয়ে দেওয়ার পর ভালো করে আমি কষিয়ে নিয়েছি। মশলাটার সাথে চিকেনটাকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি, ঢাকা দিয়ে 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 ভালো করে চিকেনটাকে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পরে একটু সামান্য নুন দিয়ে দিলাম। তা আমি নুনটা একটুখানি কম হয়েছিল, টেস্ট করে দেখলাম, তা ভালো করে আমি নুন দিয়ে দিলাম। নুন দিয়ে দেওয়ার পর আমি অল্প কয়েকটা পেঁয়াজ একটুখানি ছাড়িয়ে কিউব করে রেখে দিয়েছিলাম, সেইটাও দিয়ে দিলাম। অল্প একটুখানি টমেটো কেটে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম, আর কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ঢাকা দিয়ে ফুটতে দিয়েছি। তা ফুটে ফুটে উঠেছে যেই, সেই একটু অল্প ধনে পাতা দিয়ে আর শাহি গরম মশলা দিয়ে আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছি। তারপর নাবিয়ে এই আমাদের চিকেন কারি। তোমাদের কেমন লাগলো জানিও কমেন্ট।